এই বছরে গ্রামের জাম আর আম দুইটাই আমাদের ভাগ্যে নাই। কি কর?
ঠিক।
এই যে সামনের কাছে জামটি দেখা হঠাৎ করে এলাকার জামের কথা মনে হয়ে গেল, কত সুন্দর করে পেকে আছে। কিরে রিফাত, জাম আর আম তো এবারে কবল আমরা জুটলো না এলাকা।
হ্যাঁ, শহর তাই তো মনে করেন যে বাইক পাঁচটা গাছে জাম পাকছে, কিন্তু যাইতে পারি না, জাম খাইতে পারি না, এটাই শহরে।
দুঃখ, এটাই মনে দুঃখ। জাম আমাদের জীবনে কোনো সময় জাম কিনে খাইছি না। কিরে কিনে খাইছিস রে?
কোনো সময় নাই কিনে গেছে, জন্মের পরে থেকে কোনো সময় জাম কিনে খাই নাই।
তো জাম কিনে খাই না কেরে, এটা বলার কারণ হইতেছে গিয়া আমাদের স্কুলের মাঠে অলরেডি পাঁচটা জাম গাছ আছে। আমরা কখনো জাম কিনে খাই না এই জন্যই, কারণ আমাদের গাছে এই পাঁচটা গাছে সবসময় ভরপুর জাম আসে, কখনো কিনে খাইতে হয় নাই। শুধু আমাদের এলাকার মানুষ না, আশেপাশে যত এলাকা আছে সব এলাকার মানুষ এই গাছ থেকে এসে জাম খায়। একটা না দুইটা না পাঁচটা জাম গাছ, কখনো কিনে খাইতে হয় না এই জন্য। আর আজকে শহরে আসছে বলছি দেখা গ্রামের জাম গ্রামে পাইকে রয়েছে, গ্রামের মানুষ খাইতেছে, আর আমি শহরে এই জাম গাছ দেখতে আচ্ছা এই জামের জাম এলাকার জামের কথা মনে হইলো। ইনশাল্লাহ সামনে বছর, হ্যাঁ সামনে বছর হবে ইনশাল্লাহ।
সামনে বছর যদি বাইরে থাকি, সামনে বছর সামনে।